বিপিএলে আসছেন শাহিন আফ্রিদি, জানালেন ফরচুন বরিশাল। কদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে পাকিস্তানি তারকা শাহিন আফ্রিদিকে নিজেদের ডেরায় আনার ঘোষণা দিয়েছিল ফরচুন বরিশাল। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আরও একবার বিপিএলে হাজির হয়েছে শক্তিশালী এক দল নিয়ে। তারই সর্বশেষ সংযোজন ছিলেন পাকিস্তানের তারকা শাহিন আফ্রিদি। টি-20 ক্রিকেটের সময়ের অন্যতম সেরা এই বোলারের ব্যাপারে এবার নতুন করে সুখবর দিলেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। তার সাথে আলাপকালে আগামী 27শে বিপিএল খেলতে বাংলাদেশে পা রাখবেন শাহিন আফ্রিদি। যে কদিন তার ফরচুন বরিশালের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে, ঠিক কদিনের জন্য আসছেন শাহিন আফ্রিদি, এমন প্রশ্নের উত্তর মিজানুর রহমান জানান, শুরুর দিকে 5 থেকে 7টি ম্যাচ খেলতে পারবেন ওয়ানডে র্যাঙ্কিংয়ে থাকা দ্বিতীয় অবস্থানে এই পেসার, যার অর্থ বিপিএলের ঢাকার পর্বে সিলেটেও কয়েকটি ম্যাচ খেলতে পারে পাকিস্তানের এই তারকা বোলার। তারকাখচিত বরিশাল স্কোয়াডে শাহিন আফ্রিদি যুক্ত হওয়া নিশ্চিতভাবে শক্তি বাড়াবে বর্তমান চ্যাম্পিয়নদের জন্য। সরাসরি সাইনিং এবং ড্রাফট মিলিয়ে এবার বেশ শক্ত স্কোয়াড দাঁড় করেছে ফরচুন বরিশাল। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেও থাকছে তারা। দুর্বার রাজশাহীর বিপক্ষে 30শে ডিসেম্বর দিনের ম্যাচে প্রথম ম্যাচেই মুখোমুখি হবে তারা।